পাখির মতো উড়ে উড়ে বেঈমানদেরকে সব একা শোয়া ফেলতেছে। আমার নবী তাকায় কয়, ও সাহাবায়ে কেরাম, তাকায় দেখো গো, ইমানদার হওয়ার জন্য বৃদ্ধ হওয়ার প্রয়োজন নাই। আমি নবীকে ভালোবাসার জন্য বয়সের কোনো তফাৎ নাই। এই বাচ্চার তরবারির পাওয়ার দেখো, ইমানের পাওয়ার দেখো। আল্লাহু আকবার বলে। যুদ্ধের ময়দানের অবস্থা বেগতিক, গোটা বেঈমানরা পাগল পাড়া হয়ে গেছে, এত ছোট বাচ্চার এত পাওয়ার। উহুদের দক্ষিণ প্রান্ত থেকে ওর কলিজা বরাবর একটা তীর মেরে দিছে এক বেঈমান। তীরটা এসে কচি কলিজা ভেদ করে মাথাটা পেছন থেকে বের হয়ে গেছে। রাফে ইবনে খাদিজ এবার গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে জমিনে পড়ে গেছে। আমার নবী নিজের তরবারি ফালাইয়া দৌড়াইয়া গিয়া রাফিকে কোলে তুলে নিছে। আমার নবী রাফির মাথাটা বারবার মুছায় আর ডেকে কয়, বাবা, তোমারে বারবার আসতে নিষেধ করছিলাম, দেখো আজ কত বড় বিপদ হয়ে গেছে, দেখো। রাফে ইবনে খাদিজ বলে, না, না, ও নবী, আমার কিসের বিপদ? আজ যদি আমি না আসতাম, আপনার দামি কোলে তো আপনি চড়াইতেন না। আজ যদি আমি না আসতাম, কে আমার মাথায় হাতটা বুলাইত? রহমাতুল্লিল আলামিনের হাত আমার মাথায়। ও নবী, এর থেকে বড় পাওয়া আমার কি আছে? আমার নবী হাউমাউ করে কান্না শুরু করে দিছে। আবু লুবাবা বলে, নবীর চোখের পানি এমন পড়া পড়ছিল, দাড়িগুলো আলাদা করা যাচ্ছিল না, সব একত্রিত হয়ে গেছিল ভিজে। ও নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আমার নবী এবার রাফির প্রতি এত খুশি, রাফিকে বলে, ও রাফি, আমি তোমার তীরটা কলিজা থেকে উঠাবো, তবে তীরের মাথার ছোট ফলাটা আমি কলিজার সাথে আটকে রেখে দিব। ও রাফি, কেন জানো আমি তীরের ফলাটা কলিজার মধ্যে আটকে রাখবো? রাফি কয়, না নবী, জানি না। আমার নবী ডাক দিয়া কয়, ও রাফি, তুমি জেনে নাও, আমি নবী কিয়ামতের দিন কোন শহীদের ব্যাপারে আমি নবী সাক্ষ্য দিব না, তবে আমি তোমাকে আল্লাহর দরবারে কোলে নিয়ে দাঁড়া যাব। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আমি তোমাকে কোলে নিয়ে দাঁড়া যাব আর বলবো, আল্লাহ, হাজা শাহীদ, আল্লাহ, রাফি একজন শহীদ, ওরে তাড়াতাড়ি জান্নাত দিয়া দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। একটা ছোট বাচ্চার ঈমান, একটা ছোট বাচ্চার নবীর প্রতি ভালোবাসা, আপনার আমার ভালোবাসা কোনোদিন সমান হচ্ছে না।